আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো যাদের ইন্টারনেট একদম স্লো কাজ করে এবং ওয়াইফাই স্লো কাজ করে, ডাটা এবং ওয়াইফাই যাদের স্লো কাজ করে, তো আসলে তারা চাইলে VPN নামায় নেট স্পিডটা বাড়াতে পারবে, ঠিক আছে। তো আমি এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। যেহেতু দেশে এখন আমাদের বাংলাদেশে যেহেতু নেট অনেক কম পায়, ঠিক আছে, ওয়াইফাই লাইন হ্যাঁ খুব স্লো কাজ করে, ডাটাও খুব স্লো কাজ করে। তো এক্ষেত্রে আমরা VPN চালু করলে দেখা যাচ্ছে মোটামুটি আমাদের নেট স্পিড বাড়বে, প্লাস আমরা Facebook চালাতে পারবো, Facebook Messenger মোটামুটি সব কিছু চালাতে পারবো, ঠিক আছে। তো এখন যে নেটের অবস্থা, এই অবস্থাতে আমরা শুধু YouTube ছাড়া কিছুই করতে পারতেছি না, ঠিক আছে। তো আমরা যখন VPNটা কানেক্ট করব, তো কানেক্ট করার পর অবশ্যই আমরা Messenger Facebook চালাতে পারবো, ঠিক আছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কীভাবে আমরা VPNটা কানেক্ট করবো এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমাদেরকে এখানে প্লে স্টোরিতে যাইতে হবে। আপনাদের ফোনে যেখানে প্লে স্টোর আছে ওখানে প্লে স্টোরেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আপনারা এই যে সার্চ অপশনে যাবেন, ঠিক আছে। এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে যাবেন। যাওয়ার পর এখানে লিখবেন, এখানে 4টা 1 লিখবেন, লেখার পরে VPN লিখবেন, VPN লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সার্চ আইকন আছে, এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা সার্চ আইকন আছে, এই সার্চে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা লোগো আসবে। তো আপনারা এটাতে ক্লিক করে আপনারা ইনস্টল, এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টলে ক্লিক করবেন, ঠিক আছে। ইনস্টলে ক্লিক করার পর দেখা যাচ্ছে হয়তো কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো ইনস্টল হওয়ার পরে আপনারা ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওপেনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে তাদের কিছু রুলস আছে, হ্যাঁ, তো রুলসগুলো দেখে আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট লেখা আছে, এই অ্যাকসেপ্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে হচ্ছে ইনস্টল VPN profile. তো আমাদেরকে নিচে ক্লিক করতে হবে ইনস্টল VPN profile, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, কানেকশন রিকোয়েস্ট, হ্যাঁ। তো আমরা ওকেতে ক্লিক করব, ঠিক আছে। তো ওকেতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশন আসবে, এই যে ওয়ার্ক, আর নিচে আছে হচ্ছে disconnected, your internet is not private, ঠিক আছে। তো আমরা এখানে কি করব, এই যে ওয়ার্পের নিচে যে একটা বাটন আছে অন অফ বাটন, এই যে এটা, তো এটা আমাদের অফ করা আছে, এটা আমরা অন করে দেবো, ঠিক আছে। তো অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু আমাদেরকে সময় নিতে হবে। হ্যাঁ, আপডেটিং কানেকশন ইনফো। তো আমাদের অফ বাটনটা অন করে দেওয়ার পরে আমাদের দেখেন আমাদের হ্যাঁ VPNটা চালু হয়ে গেছে। এখানে দেখেন এই ওয়াইফাইয়ের সাথে দেখেন একটা এখানে লোগো আছে, এই যে এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন আপনারা, একটা <clears throat> চাবির মতো আইকন উপরে, সবার উপরে একটা চাবির মতো আইকন। তো এটা যখন আপনাদের উঠবে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের VPN চালু হয়েছে। তো এটা ইনস্টল করার পর আপনারা যখন Facebook এ ঢুকবেন, Facebook আপনার কাজ করবে, messenger কাজ করবে, মোটামুটি সব কিছুই কাজ করবে এবং ফাস্ট কাজ করবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই VPNটার নাম কানেক্ট করে ইনস্টল করে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে। আর আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা Facebook পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।